কোথায় আছো ওগো মামা, তাড়াতাড়ি এসো না, ভাগনা তোমার আসিয়াছে আমাদের আসরে।
কোথায় আছো ওগো মামা, তাড়াতাড়ি এসো না, ভাগনা তোমার আসিয়াছে আমাদের আসরে।
আউশ বাড়ি যাও গো মামা, আউশ বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করো।
কোথায় আছো ওগো মামা, তাড়াতাড়ি এসো না, ভাগনা তোমার আসিয়াছে আমাদের আসরে।
ও মামা, কোথায় তুমি তাড়াতাড়ি এসো না।
ও মামা, কোথায় তুমি তাড়াতাড়ি এসো না।
কোথায় আছো মামি তুমি, তাড়াতাড়ি এসো না, মামা তোমার আসিয়াছে আমাদের আসরে।
কোথায় আছো ওগো মামা, তাড়াতাড়ি এসো না, ভাগনা তোমার আসিয়াছে আমাদের আসরে।
কোথায় আছো ওগো মামি, তাড়াতাড়ি এসো না, ভাগনা তোমার আসিয়াছে আমাদের আসরে।
কোথায় আছো ওগো মাই, তাড়াতাড়ি এসো না, নাতি তোমার আসিয়াছে আমাদের আসরে।
দিদা আসিল বলা, দিদা আসিল গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
দিদায়া ছিল বলা, দিদায়া ছিল গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
আউসি বাড়ি যাও গো দিদা, আউসি বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ কর গো।
দিদায়া ছিল বলা, দিদায়া ছিল গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
আউসি বাড়ি যাও গো দিদা, আউসি বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
আউসি বাড়ি যাও গো দিদা, আউসি বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
দিদা আসিল বলার মামা আসিল গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
মামায়া ছিল বলা, মামায়া ছিল গো, ধন দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ কর গো।
মামি কাই গেল মামার মামি কাই গেল গো, তাড়াতাড়ি আইসো মামি, আমরা চলে যাব গো।
মামি কাই গেল বলা, মামি কাই গেল গো, তাড়াতাড়ি আইসো মামি, আমরা চলে যাব গো।
মামা আসিল বলার মামা আসিল গো, তাড়াতাড়ি আইসো পেশা, আমরা চলে যাব গো।
পেশা কাই গেল বলা, পেশা কাই গেল গো, তাড়াতাড়ি আইসো পেশা, আমরা চলে যাব গো।
আউসি বাড়ি যাও গো মামা, আউসি বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাড়ি যাও গো মা।
মামি আছে অনলাইনে, তোমরা জানো মামি আছে না? মামি কাই হ্যাঁ
দাও।
প্রশ্ন করেছে বাবা, নাম্বার পাবে কিন্তু এবার উত্তরটা দিবে কিনা দেখো, এ ফেল হবে। খুঁজে দেবে তো?
হ্যাঁ, অনলাইনে অনেক আছে,
কোনখানে আছে? অনলাইন। তুমি অনেক আছে, যখন একটা দিয়ে যাও, এখন দিয়ে তবে যেতে হবে,
দিয়ে যাবো, যাবার সময় দিয়ে যাবো।
কারণ যাকে যা বলছো তারা যতটা পারো দিয়ে যাওয়ার চেষ্টা করছে তো। তা তুমি একটা।
এই প্যান্ডেলে হবে, এই প্যান্ডেলে করিবে তো? তাহলে আমি কিন্তু করি ঠিক করে।
হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি, মামা রেডি।
এই প্যান্ডেল হবে তো? ঠিক তো? তুমি রেডি হও, আমি আনছি কিন্তু।
বাবাটা আমাকে জিজ্ঞাসা করার দরকার, বলে আমি রেডি।
মামি কাই গেল বলা, মামি কাই গেল গো, তাড়াতাড়ি আইসো মামি, আমরা চলে যাব গো।
বলা মামি কাই গেল গো, তাড়াতাড়ি আইসো মামি, আমরা চলে যাব গো।
না না, ছাড়িবার দরকার না, আমি একটা যুক্তি দিয়ে দিই মামা, তুমি বুঝো মামি যতক্ষণ এসে তুমি যাওয়ার দরকার। আমি এইটুকু আছি, তাতে 500 টাকা হোক আর 1000 টাকা হোক তুমি দিয়ে যাবে, তবে তুমি বসে থাকো যতক্ষণ না মামি দেয়। এদিকে এদিকে বাবা, আমার এ সাইডে বসে, এই সাইডে একবার মামি না ষষ্ঠী বুড়ির কাছে বসে, মামিকে দিতে হবে। কি জ্বালা। তবে বলে তো ডিগলার দিয়ে 500 টাকা হোক 1000 টাকা হোক দেবো।
500 টাকা হোক 1000 টাকা ঠিক আছে, আমি কিন্তু মামি দেবো তো কি মামি দেবো তো ঠিক নেই, সে 60 বছর হতে পারে, 70 বছর হতে পারে, দাঁত নাও থাকতে পারে।
আচ্ছা হোক, সে দাঁত নাই ছিল তাকে লিয়ে চালিতে পারবে মোটামুটি। এ মামা আছে, কেউ মামা তো নাকি?
মামায় ও ছিল, মামায় ও ছি, বলারে কোলে তুলে নাচি নাচি।
মামায়ছি বলারে কোলে তুলি নাচি নাচি,
এই মামায় ও ছিল, মামায় ও ছি, বলারে কোলে তুলে নাচি নাচি।
মামায় ছিল মামায়ছি বলারে কোলে তুলি নাচি নাচি।
আউসি বাড়ি যাও গো মামা, আউসি বাড়ি যাও, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করে যাও।
আউসু বাড়ি যাও গো মামা, আউসু বাড়ি যাও, ধান দুর্বা তুলে তুলাইয়া আশীর্বাদ করে যাও।
মামায় ও ছিল, মামায় ও ছি, বলারে কোলে তুলে নাচি নাচি।
মামায় ছিল মামায়ছি ভোলারে কোলে তুলি নাচি নাচি।
আউসি বাড়ি যাও গো মামা, আউসি বাড়ি যাও, ধান দুর্বা লইয়া আশীর্বাদ করে যাও।
আউস বাড়ি যাও গো বৌমা, আউস বাড়ি যাও, ধান দুর্বা তুলে তুলাইয়া আশীর্বাদ করে যাও।
মামি গেল কাই গো মামার মামি গেল কাই, তাড়াতাড়ি আইসো মামি আমরা চলে যাই।
মামি গেল কাই গো মামার মামি গেল কাই, তাড়াতাড়ি আইসো মামি আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাহলে চিহ্নিত করে গেলে এই যে মামি নাকি? আচ্ছা আচ্ছা, একটাই মামি?
মামা বাবা কটা মামার দরকার, মামি দরকার নাকি? একটাই মামি হবে নাকি দুটা মামি হবে নাকি?
না, এই হাঁড়ি দুটো বার করে যাবে না। 50 টাকা তুমি নিয়েছো না?
মনে হয় দাদু, মনে হয় না, সে মামা বলে গেছে মামিকে নিয়ে যাবে।
না না, মামার আবার প্যান্ডেলটা পছন্দ হয়।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।